আমাদের মূল দাবি হলো আপনাদের এই লাইটটা 6 মাস ধরে পড়ে আছে এখানে, কাউকে বলে সুরা হচ্ছে না, এমএলএ কে বলছি হচ্ছে না, সভাপতির বলছি হচ্ছে না, মেম্বারদের বলছি সে কোনোই গ্রাহ্য করে না।
হ্যাঁ, আচ্ছা
এরা মনে করলো আমরা মগের মূল্য পেয়ে গেছি, যে আর আমরা জীবনে সরবো না, এই খেতে হবে সারা জীবন, এইটাই তো পুরো আধারে 6 মাস এখানে আমরা অন্ধকারে আছি।
আচ্ছা, কি এই মানে কি এই আঁধারে থাকতে হচ্ছে?
আর এই কাদা পানি জল মানে বলা যাবে না অবস্থা এখানে।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের যতক্ষণ না একটা সুরাহা আসবে আমরা অবরোধ ছাড়বো, আলোর ব্যবস্থা চাচ্ছি।
মানে আলোর ব্যবস্থা চাইছেন?
আমাদের এখান থেকে স্কুল মাঠ অবধি কোনো আলো নেই, আর এই এলাকায় কোনো কাজ করছে না, এমএলএ বলো সভাপতি বলো কেউ কোনো কাজ করছে না।
কি নাম আপনার? পদ্মলাভপুর বাজারে এখন
আমাদের এই কাজের জন্য আমরা এই অবরোধের সামিল হই।
আলোর দাবিতে বিক্ষোভ।
আলোর দাবিটা সব থেকে বেশি।
কি নাম আপনার?
আমার নাম ওয়াহিদ বক্স মণ্ডল।
ছিল কি দাবিতে আজকে?
আগে লাইট ছিল, অনেক দিন থেকে ছিল লাইট।
হ্যাঁ, আচ্ছা
এই লাইটটা দীর্ঘ 6 মাস ধরে বন্ধ আছে, কিন্তু লাইটের সমস্যা এই যে লাইটটা জ্বলছে না।
আচ্ছা আচ্ছা
এবং গতকাল ওই লাইটটা ভেঙে পড়েছে, নিচে অনেকগুলো লোক ছিল, তাদের মাথায় পড়লে অনেকটা ক্ষতি হতো।
আচ্ছা, স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
জানেও কিছু হয়নি, অনেকবার জানানো হয়েছে।
কি মনে হয় এখানে পর্যাপ্ত আলো নেই?
পর্যাপ্ত আলো 6 মাস ধরে নেই।
আচ্ছা, এটা একটা বাজার এলাকা তো।
এটা পদ্মলাভপুর মেন বাজার, পদ্মলাভপুর মেন বাজার, এই আলোটা অবশ্যই দরকার, কিন্তু এই জন্যে পদ অবরোধ।
আচ্ছা, এই জন্যই কি পথ অবরোধ? কতক্ষণ চলবে?
এটা চলবে এই আধা ঘন্টা চলবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে লাইটটা খুব তাড়াতাড়ি ঠিক হোক।
কতক্ষণ অবরোধ হলো?
অত 15 আধা ঘন্টা।
কি নাম দাদা আপনার?
আমার নাম নূর ইসলাম, পদ্মলাভপুর বাজার স্থানীয়।
এখানকার স্থানীয় বাসিন্দা।
এই 6 মাস ধরে আমাদের পন্নাপুরি এই লাইটটা কমসে কম বন্ধ হয়ে পড়ে আছে।
হ্যাঁ, হুম,
আর 6 মাস ধরে এই দিকে দেখো, রাস্তায় যদি তুমি তাকিয়ে দেখো, পুরো রাস্তায় কত লোক যাবো সাহেব, কুমুদুন, শ্রীরামপুর, তারাইবাড়ি, এই রাস্তায় দেখো তুমি এক হাঁটু জল জমে যায়, পুরো গ্রামের লোক আসে।
6খানা গ্রামের লোক আছে বল না,
এই রাস্তাটা কতটা খারাপ আছে তুমি দেখলে তুমি চিন্তা করতে পারবে।
হ্যাঁ, কি লাইটের কি সমস্যা?
লাইটই অনেক সমস্যা আছে। আমার এই ঘর আছে, ঘর পুরো অন্ধকার হয়ে যায়, এই লাইটে কোনো বলা হচ্ছে কোনো কাজই করছে না।
মানে পদ্মলাভপুর বাজার এলাকা এটা, এখানে কি পর্যাপ্ত আলোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, পদ্মলাভপুর মেন বাজার এটা। আলোর বাস আগে ছিল, 6 মাস ধরে বন্ধ হয়ে পড়ে আছে।
কি চাইছেন আপনারা?
এখানে চাচ্ছি লাইটটা চালু হয়ে যাক, সবাই একটু শান্তি মনে করে থাকুক, রোশনিতে থাকুক।
এটা কি সরকারি লাইট ছিল?
এটা সরকারি লাইট,
এখন জনপ্রতিনিধিদের জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকে জানো না, কেউ কত গিরাই করে না, তা কী করা যাবে?
তো ওই জন্য কি পথ অবরোধ?
ওই জন্য পদ অবরোধ করা হয়েছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম মোহাম্মদ আকবর আলী।
কোথায় বাড়ি? পদ্মলাভপুর।
এই কর্নাটক এখানেই বাড়ি।
এই মাত্র একটি হাইলাইট আজকের এই দীর্ঘ সময় ধরে চলছে, বন্ধ হয়ে আছে। গতকালকের এই লাইটটা পড়ে গিয়েছিল, আমরা এই ইডির জন্য আজকের এই বিক্ষোভ জানা করছি।
আপনাদের পদ্মলাভপুর বাজারে
পদ্মলাভপুর বাজারের একদম ওপেন বাজারের উপরে।
এখানে কি পর্যাপ্ত লাইটের ব্যবস্থা আছে?
আগে ছিল না গো, এমএলএ সাহেব করে দিয়ে গেছিল, সেই অবস্থায় এখন চলছিল, বলার পরে করে দেখো, তাই এখন লাইটটা কেটে পড়ে গেছে, তার জন্যই বিক্ষোভ চলছে।
কতদিন এই অকেজো অবস্থায় রয়েছে?
6 মাস ধরে অকেজো হয়ে আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে দুর্গঠিত এই লাইটটা, হেডলাইটটা বাজারের উপরে ছোট হোক, এইটি আমরা চাইছি।
কি নাম আপনার?
ফয়জুল হক।
চলছে, চলবে।